আসসালামু আলাইকুম দর্শক, আমি কয়েকদিনে পাবনা শহরে আসছি। পাবনা শহরের প্রাণকেন্দ্র। সিঙ্গার মোড়, এটা কি সিঙ্গার মোড় বলে?
হ্যাঁ, সিঙ্গার শোরুম এটা ইন্দারা মোড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার হোন্ডাটা এই পাশে কেন?
না আমি চলে যাবো, চলে যাবো।
ভিডিও করতেছে,
হ্যাঁ, একটু
এটা ইন্দারা মোড়।
শহরের একটু ভিডিও করছি। আপনি এই সিঙ্গারে চাকরি করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা
ও, কি বেতনে চাকরি?
না, আমাদের গাড়ি নিয়ে মাল ডেলিভারি করে, মাল ডেলিভারি করে, কাস্টমার তো ভাড়া যেটা পায় ওটাই।
কমিশনের মাল নেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, কাস্টমার যা দেয় সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, তাও কিরম দেয় একটা ফ্রিজ নিয়ে গেলে?
সর্বনিম্ন 200-300,
200-300।
পাল্লা মারলে বেশি পায়।
আপনার নাম কি?
আমার নাম আজিম।
আজিম।
হ্যাঁ হ্যাঁ, পাবনায় বাড়ি, মালঞ্চিতে।
পাবনা শহরে বাড়ি? মালামপুর, মালঞ্চি, মালঞ্চি।
মালঞ্চিতে বাড়ি, মালঞ্চি, মালঞ্চি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কি খবর চাচা? কোথায় যাচ্ছ? যাবে।
Abdul Hamid road, Pabna. Traffic মোড়, সিগন্যাল মোড়, ব্যস্ত শহর।
ওই কর্নারে প্যারাডাইস সুইটস, বিখ্যাত প্যারাডাইস সুইটস পাবনা। পাবনা সে ঐতিহ্যবাহী প্যারাডাইস সুইটস মিষ্টির দোকান, খান অ্যান্ড সন্স, পাবনা শহরের প্রাণকেন্দ্রে প্যারাডাইস সুইটস। হ্যাঁ, হচ্ছে প্যারাডাইস মিষ্টির দোকান। এই যে মিষ্টি,
হ্যাঁ, বের কর।
এই চমচমগুলা কত? কালো জাম
কালো জাম 380, চমচম 360,
360, আর কালো জাম 380 80।
380। জি।
আর এইটা কি? এটাও চমচম
হ্যাঁ, এই এটাও আর ওইটা, এই দুটোই 360।
একই একই। আর এটা কি
এটা পঞ্চভোগ 500 টাকা।
500। আর দই কত করে কেজি? দই আছে 200,
240, 240
240 দই কেজি।
কেজি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ সাজ্জাদ খান। আমি পাবনা থেকে এই পদ্মা নদীর চর, ধুধু বালু চর পার হয়ে আমি শিলাইদহ হয়ে আমার এই স্কুটি নিয়ে, এই স্কুটি লাল রঙের স্কুটি, এই স্কুটি নিয়ে আমি পদ্মার চর পাড়ি দিয়ে শিলাইদহ হয়ে কুষ্টিয়া যাচ্ছি। পদ্মার অপরূপ দৃশ্য আপনারা সবাই দেখছেন। পদ্মা নদীর চর, চারিদিকে ধুধু বালু আর বালু, সামান্য একটু পানি, বেশি পানি নাই। বৈশাখ মাস, হ্যাঁ, পদ্মা নদীতে সেই রবীন্দ্রনাথের কথা মনে পড়ে, কবিতার কথা। হ্যাঁ, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই পদ্মা নদীতে একসময় বড় বড় লঞ্চ, স্টিমার চলাচল করতো, এদিক দিয়ে কলকাতা পর্যন্ত গেছে। এই রোড দিয়ে কলকাতা পর্যন্ত বড় বড় লঞ্চ, স্টিমার বোঝাই, মাল বোঝাই বড় বড় নৌকা, পালতোলা নৌকা গেছে। আর আজকে পদ্মার অবস্থা ধুধু বালুচর। ওই সামনে দেখা যাচ্ছে নৌকা ঘাট, নৌকা ঘাট পার হলেই শিলাইদহ ঘাট। পরে আবার আপনাদের সঙ্গে ওই পারে গিয়ে কথা হবে, এখন রাখছি। আচ্ছা,
শিলাইদহ ইউনিয়ন, শিলাইদহ ইউনিয়নের জেলা কুষ্টিয়ার ভিতরে।
হ্যাঁ, এটা শিলাইদহ ঘাট, পদ্মা নদীর। এই নৌকায় করে মোটরসাইকেল, ভ্যান সবই পার হয় না ভাই? হ্যাঁ,
অটো, সিএনজি,
অটো সিএনজিও পার হয়। বাবা, এবং ট্রলি টলিও পার হয় নাকি?
Auto CNG, auto CNG,
Auto CNG, van, rickshaw, power tiller.
van,
হ্যাঁ, এখানে দেখছি আপনারা শরবতও বিক্রি করেন।
জি, শরবত, ঝালমুড়ি,
হ্যাঁ, ঝালমুড়ি, বিস্কুট, চাও বিক্রি করেন নাকি? চাও?
চা বিক্রি করে দুজন বন্ধ ভাই।
হ্যাঁ, চা এখন নাই,
বর্তমান নেই।
বর্তমান
আমি কলাম
লেবুর শরবত এগুলো কত করে গ্লাস বেচেন?
চাচা শ্বশুর আপনি না ওইটাই উনি আপনার চাচা শ্বশুর না আপনি ওনার চাচা শ্বশুর?
10 টাকা। 10 টাকা।
তো বোর কাহা মানে কি?
ও একদিন তিন ভাইস্তি আছে, ও ভাইস্তি আমি চাচা কম পক্ষ
বোর কাহা যেহেতু বোর কাহা হলে তো চাচা শ্বশুরই হবে।
আমাকে এমনি একটু পানি খাওয়ানো যাবে?
উনি আমি বড়, ও চাচার আমি, ও ভাইস্তি
দেন তো
আমি সেই কথাই করছি।
আকাত ভাই না আমার।
পানি খাই।
বোর কাহা মানে বোঝাই কি?
বোরকা মানে বোরকা,
পদ্মা নদীর ঘাট,
বোরকা তোমার কাহা দেবে তোর বউয়াসি কবে না চাচা শ্বশুর নাকি?
আমারও কা ওই যে এটা ডাক মানে বোরকা, তার বোরকা আমারও কা।
এই নৌকা নদীত করে। এই পদ্মা নদী আগের সেই উত্তাল পদ্মা নদী নাই, এখন আস্তে আস্তে পানি শুকায় গেছে। এই পদ্মা উন্মত্ত পদ্মায় বুক চিরে কত লঞ্চ, বড় বড় স্টিমার এদিক দিয়ে কলকাতা গেছে।
আর আমি 1200 টাকা কেজি দেবো, 1000 টাকা নাকি?
এখানে কটা দোকান, চার দোকান, শরবতের দোকান,
1000 টাকা কেজি মাছ আছে, আর 1500 টাকা কেজি। হ্যাঁ,
একদম অটো রিক্সা ভ্যান সবই যায়।
এক কেজি হলে 1000।
নদীর ওই পারে শিলাইদহ, এই পারে সাদিপুর, সাদিপুর কুষ্টিয়া, শিলাইদহ কুষ্টিয়া,
তাহলে আমার মাছ লাগবে, দামি মাছ লাগবে।
শিলাইদহ সাদিপুর ঘাট বলে। আমি পাবনা থেকে এই দুটো বালুচর পার হয়ে আস্তে আস্তে শিলাইদহ ঘাট পার হচ্ছি, হব কুষ্টিয়া যাব। এদিকে মনে হয় নদী ভাঙন রোধ করার জন্য বালুর বস্তা দেওয়া হচ্ছে, ব্লক বালুর বস্তা। যতদূর চোখ যায় শুধু বালু আর বালু, বালুর চর। শিলাইদহ ঘাট, সে রবীন্দ্রনাথের শিলাইদহ ঘাট, রবীন্দ্রনাথের কুটিবাড়ি শিলাইদহতে অবস্থিত। এই ঘাটে রবীন্দ্রনাথ এর বোট, নৌকা ব্যবহৃত হয়েছে। চলেছে নৌকায় বসে কত কালজয়ী কবিতা রচনা করেছে, কবিতা, গদ্য পদ্য সবই রচনা করেছে।
বাতাস হচ্ছে। বৈশাখ মাস, নদীতে তেমন একটা পানি নাই। রোদের তীব্র রোদের গরম বাতাস, হাওয়া বইছে, পদ্মা নদীর হাওয়া। নৌকায় পদ্মা নদী পার হচ্ছি। নৌকা স্টার্ট দিল।
ভিডিও তো হয়নি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে হাত দিলে তো হবে না।
হচ্ছে হচ্ছে
হচ্ছে হচ্ছে,
গাড়ি ঠিক আছে।
এইটাই এইটাই।
কাকা যান না,
হ্যাঁ না, পড়লে তো আপনি ধরবেন।
এই ধরে আছি।
আচ্ছা আচ্ছা, এটা আবার গড়ে যায় না তো?
না না, ঠিক আছে।
আপনি কি থানার স্টাফ? কোন থানা? ও, পাবনা। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাচ্ছেন কোথায় এখন? আচ্ছা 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 আচ্ছা। পদ্মা সে আগের পদ্মা নাই, ছোট হয়ে গেছে।
আবার পানি হলে আবার
হ্যাঁ,